আমরা আগের ভিডিওতে এতটুকু শেষ করেছি, আজ আমরা তার পরের থেকে শুরু করব। B, look, listen and say, দেখো, শোনো এবং বলো। তার মানে এখানে এইগুলো দেখতে বলছে, তারপরে টিচারের কথা শুনবে এবং টিচারের সাথে সাথে বলতে বলছে। প্রথমে কি দেখা যাচ্ছে? এখানে কিছু পোকামাকড়ের ছবি, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইনসেক্টস, ইনসেক্টস। তারপরে কিছু বরফের ছবি, তারপরে জগ, একটা জগের ছবি, তারপরে গাড়ি, জিপ গাড়ির ছবি। তো চলো সাথে নামগুলো দেখি এবং লেখাগুলো খেয়াল করি। প্রথমে দেওয়া আছে কিসের ছবি? পোকামাকড়, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইনসেক্টস, ইনসেক্টস। ই, ই তার মানে আই দিয়ে, এখানে আই, ছোট হাতের I, insects বড় হাতের I, I দিয়ে শুরু হয়েছে, যার বাংলা হচ্ছে পোকা মাকড়, এটাকে আমরা বলি ইনসেক্টস। এই যে আইস, আইস, এই যে আইস, আইস, আই দিয়ে আইস, আইস, আই দিয়ে, এটা হচ্ছে স্মল I আর এটা হচ্ছে ক্যাপিটাল I. তারপরের ছবিটা হচ্ছে জগ, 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 এই যে jug, J, small J, jug, jug, capital J, মানে হচ্ছে জগ, জাগ। ইংরেজিতে বলি জাগ, বাংলা বলি জগ। তারপর হচ্ছে এই যে একটা গাড়ির ছবি, জিপ, জিপ, এই যে jeep, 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 J দিয়ে jeep, small G capital G. চলো আমরা তারপরের পৃষ্ঠায় যাই। Lesson 11, unit 2, I, I, J, J. C, listen, say and read, শোনো, বলো এবং পড়ো। তার মানে এগুলো টিচারের সাথে সাথে শুনতে হবে, তারপরে বলতে হবে এবং নিজে নিজে পড়তে হবে। প্রথম হচ্ছে এটা, এটা কি? I, I, small I, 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 capital I. তারপর হচ্ছে J, J, small J, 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 এটা হচ্ছে ক্যাপিটাল জে। এইভাবে সবগুলো টিচারের সাথে সাথে শুনতে হবে এবং পরে বলতে হবে। D, trace in the air, মানে শূন্যে হাত ঘোরাবো।
এভাবে I I J এভাবে লিখব। ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরাও এবং লিখো। তার মানে এখানে যেগুলি দেওয়া আছে এবং তীর চিহ্ন দিয়ে দেওয়া আছে, আগে কোনটা লিখতে হবে তারপরে কোনটা লিখতে হবে। প্রথমে দেওয়া আছে স্মল I, এটা প্রথমে এভাবে দিব, তারপরে উপরে একটা ফোঁটা দিব। এভাবে আমরা কি করব, সবগুলো লিখব, লাইনটা ভরাট করব। তারপর দেওয়া আছে ক্যাপিটাল I, প্রথমে একটা এইভাবে টান দিব, তারপর এইভাবে, তারপর হচ্ছে এইভাবে, এইভাবে আমরা সবগুলো কি করব, লিখব। তারপর দেওয়া আছে স্মল জে, প্রথমে আমরা এইভাবে টান দিয়ে লিখব, তারপর একটা ফোঁটা দিব, এটা হচ্ছে স্মল জে। তারপর হচ্ছে ক্যাপিটাল জে, প্রথমে আমরা এইভাবে একটা টান দিব, তারপর এইভাবে টান দিব, এভাবে পুরো লাইনটা লিখব। এইভাবে সবগুলো লাইন আমাদের কি করতে হবে, এটার সাথে I, small I, capital I, small J, capital J লিখতে হবে। E, read and match the small and capital letters. তার মানে এখানে স্মল লেটার্সও দেওয়া আছে, ক্যাপিটাল লেটার্সও দেওয়া আছে, একটার সাথে আরেকটা কি করতে হবে, মিলাতে হবে। তো চলো মেলাই। এটা হচ্ছে স্মল I, তার সাথে হবে এই যে ক্যাপিটাল I, এটা স্মল জে, তার সাথে হবে ক্যাপিটাল জে, এটা ক্যাপিটাল জি, তার সাথে হবে স্মল জি, এটা ক্যাপিটাল এফ, তার সাথে স্মল এফ, এটা ক্যাপিটাল এইচ, তার সাথে স্মল এইচ। একটার সাথে একটা কি করলাম, মিলিয়ে নিলাম। এভাবে দাগ টেনে টেনে একটার সাথে একটা মিলাতে হবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। ধন্যবাদ সবাইকে।